ধরে রিভিউ করা হয় কোনটাকে সমান সমান ধরে হয় না আমি আমার মোবাইলে আমি আপনাকে টেক্সট দেখাবো আমি সচিবকে কখন কখন ফোন কখন বলছি আমাকে উত্তর দিয়েছে তো যদি বলে যে করে দিচ্ছে রং আমি আপনার ছোট্ট একটা স্ক্রিনশট পাঠাই ওটা আপনাকে আপনার কি অবস্থা দিয়ে

সেটা আমি বলে দিচ্ছি এখন এগুলা বললে তো হবে না কষ্ট হোক গা থাক না যা কোষিত তাদেরকে ওইটা আমরা মানে বলেছি এখন আবার কথা চেঞ্জ করতেছে কেন এইটা হলে আমি এগুলা আমি কোনোভাবে কিন্তু আমি আগাবো না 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 আপনি আমাকে আগে বলেন না কেন তাহলে ওরা এটা এভারেজে করবে ব্যবসা ব্যবসার প্রত্যেকটা আলাদা আলাদা মানে ধরি করবে নাকি না না আপনি আমাকে যেটা বলছেন সেটা আমি অলরেডি আপনি আমার কথাটা শুনেন না তারপরে কথা বলেন আপনি মাঝখানে কথা বললে আমি কথা বলবো না ঠিক আছে নাম্বার ওয়ান হচ্ছে আপনি যখন আমাকেতে বলছেন আমি এইটাই মেসেজটা কনভে করতে হ্যাঁ এই টা কনভে করাতা যেটা হয়েছে এখন যদি আপনি এখান থেকে অন্য কিছু বলেন এটা এখন কোনো সুযোগ নেই ঠিক আছে এক দ্বিতীয়ত হচ্ছে এখন যেটা হয়েছে তাদের সাথে কন্ট্রাক্ট ফাইল এটাই আপনাকে আলটিমেটলি ই করতে হবে এখন কেমনে করবেন কালকে কালকে নোয়া দিয়ে দেওয়ার জন্য এটা আমরা ট্রাই করতেছি ভাই ওইগুলো পরে কথা বলতেছি আমি যেটা দিচ্ছি ওটা নিয়ে আপনি কথা বলার